সালাম আলাইকুম দর্শক, নাহিদ ভাই তার আসনে তিনি গণসংযোগে অংশগ্রহণ করেছেন। দেখেন মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে তার সাথে কথা বলছেন এবং আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানে তার যে ভূমিকা রেখেছিল এবং তিনি জীবনের বাজি রেখে আধিপত্যবাদীদের থেকে দেশকে মুক্ত করেছেন এবং দেশের তিনি একটা নতুন দেশ দিয়েছেন যেখানে বাকস্বাধীনতা রয়েছে এবং তিনি ঢাকা ১১ আসন থেকে গণসংযোগ করছেন। শাপলাকলি মার্কা নিয়ে তিনি লড়ছেন। তো আমাদের নাহিদ ভাই মানুষের যেই স্বতঃস্ফূর্ত যে একটা বিষয় সেটা ফুটে উঠেছে এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে নাহিদ ভাই, আশা করি যে আমরা নাহিদ ভাই অবশ্যই এই আসন থেকে জয়লাভ করবেন এবং আমরা আশা করি।
ব্রিজের উপরে তিন চারটা লাগানো ছিল,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মিছিল হবে এবং স্লোগান হবে। তো আমাদের নাহিদ ভাই, আমরা আশা করি যে প্রত্যেকটি মানুষই ইসলামকে ভালোবাসে, প্রত্যেকটি মানুষই ইসলামকে ভালোবাসে এবং এনসিপিকে ভালোবাসে। দেশপ্রেমিক এবং ধার্মিক এই ব্যক্তিদেরকে সবাই চাচ্ছে। দেশপ্রেমিক এবং ধার্মিক যারা রয়েছেন, যারা দুর্নীতিবাজদের পরাজিত করেছেন এবং যারা দেশের মানুষকে শান্তি দেওয়ার আশ্বাস দিয়েছেন, আমরা তাদের সাথেই থাকব। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নাহিদ ভাই তিনি তার আসনে গণসংযোগ করছেন।
ভাই শাপলাগুলিতে ভোট চাই ভাই, দোয়া করবেন।
আপনারা অনেক দল দেখেছেন, নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন। এবার জামাত ইসলামের দাঁড়িপাল্লা এবং শাপলাকলিকে দেখেন, যদি অবশ্যই তারা পরিবর্তন করতে পারবে সমাজকে, রাষ্ট্রকে, এবং এই প্রত্যাশাই মানুষের। দর্শক, পোস্টার লাগানো নিষেধ, এই জন্য তারা লাগাচ্ছে না, কিন্তু যারা আছে, যারা অনেকেই লাগিয়েছে। তো চিন্তা করে দেখেন যে রাজনৈতিক বিষয়গুলো যদি এভাবে ফুটিয়ে না তুলতে পারে তাহলে তো কখনোই পরিবর্তন হবে না। অবশ্যই সেটা আমরা নাহিদ ভাইয়ের মধ্যে দেখেছি। এবং দর্শক, আপনারা জানেন যে নাহিদ ভাই তার গণসংযোগ এরিয়াতে তার আসনে, তার 11 আসনে গণসংযোগ করছেন। মানুষের স্বতঃস্ফূর্ত যে একটা ইমেজ এবং একটা ভালোবাসা মানুষের প্রতি, আপনারা নাহিদ ভাইয়ের দিকে তাকালেই বুঝতে পারবেন যে এই দেশে আগামী নির্বাচনে কাকে চাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই,
দর্শক, ছোট বাচ্চাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে নাহিদ ভাই খোশ গল্প এবং দেখেন বাচ্চাদের যে একটা ভালোবাসা আপনার নাহিদ ভাইকে।
মহানায়ক।
ভাইয়া কিছু কথা বলা যাবে? আমার আপু সুবাস্তু থেকে আসতেছিল, তখন গুলি লাগছে। আপনারা তো সংস্থা থেকে টাকা দিচ্ছেন, আমার আপুরে কেন দেন নাই?
সরকার থেকে দিচ্ছে এটা, আমরা তো এটা রেজিস্ট্রেশন করতে হয়। আপনারা ওইটা যদি যোগাযোগ করেন তাহলে হয়তো নাম উঠাইতে হবে আগে, নাম উঠালে গ্যাজেটেড হলে তাহলে এটা পাবেন।
এখন কি করব?
এখনো পারবেন যদি ওই নামটা উঠান আর কি।
মিজানুর রহমান।
আপনি ডিসি অফিসে যাবেন, ডিসি অফিসে যেতে বলবেন ওদেরকে।
তো কারো নাম্বার দিয়ে দেন, একটু যোগাযোগ করেন।
নাম কলমটা আছে? নিও, আসো আমার সাথে আসো।
দর্শক, মানে নাহিদ ভাই যে একজনের গুলি লেগেছে, তার ফ্যামিলির, তার বাবা, তো নাহিদ ভাইয়ের কাছে বলছে যে টাকা পয়সা তো দেওয়া হয় না, অনেকে কেই দিয়েছেন। তো নাহিদ ভাই বলেছেন যে যোগাযোগ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রমাণাদি নিয়ে যেতে হবে, আর নাম্বার দিয়েছেন। তো এটাই হচ্ছে একজন নেতা। ভাই সালাম দিয়েছে।
ভাই একটু সামনে যান ভাই।